আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক, এই যে দেখেন আমাদের বাংলাদেশের ভাইরা, আমরা আসছি সব বাতায় বাজার করতে। এই যে বাজার শেষ, এখন সব গাড়ির অপেক্ষায় বসে আছি। এখানে মোটামুটি 1.5 ঘন্টা লাগবে আমাদের ক্যাম্পে যাইতে। সব এই যে সৌদি আসাতের প্রিকাস্ট ফ্যাক্টরিতে, সৌদি আসাতের প্রিকাস্ট ফ্যাক্টরি সব জনগণ এখানে বসে আছে সবাই। এই যে ভাইকে দেখেন, ভাই শরম পাইছে, এই যে ভাইকে একটু চিনি। এই যে সব গাড়ি দাঁড়ায় আছে, এই যে গাড়ি, এই গাড়ির ভিতরে আমরা সবাই গাড়িতে যাওয়া আসা হবে। এই যে সৌদি আরবের বাতা বাজার, বাতা বাজারে সব লোকজন এই যে সব সিরিয়াল ধরে বসে আছে আমরা। এই যে এটা হলো আমার রুম পার্টনার, ম্যাচ পার্টনার, কাজের পার্টনার। এই দুটো হলো আমার রুম পার্টনার এবং ম্যাচ পার্টনার, সব একসাথে এক রুমে থাকি, একসাথেই খাওয়া দাওয়া করি।